Hi guys, welcome back to my YouTube channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। নদীতে আমি কী করে ছাতু মাখি সেটাই আপনার আপনাদের সামনে তুলে ধরেছি। মধু, মিষ্টি, ঘি, ভাত পোলাও, নারকোল তেল, পাঁচশো ছাতু, চালগুঁড়ি, রাম। দেখতে থাকুন আমি কী করে টোপটাকে রেডি করছি। সব কটাকে দিয়ে একসঙ্গে চটকে নিচ্ছি। নারকোল ডাস্ট, পাঁচশো ছাতুতে চাল গুঁড়ি পোলাও দিচ্ছি এইটুকু। ছাতুটা কমপ্লিট হয়ে গেল। যদি পারেন নদীর জন্য সুজি একটু পাইল দিতে পারেন, কারণ ছাতু সুজি পানসিংয়ে নদীতে ভালো মাছ খায়। Thanks for watching this video. নদী সম্পর্কিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকল দর্শকবৃন্দদের ধন্যবাদ।